পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি পরম করুণাময়ের কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদেরকে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে পাঠদান করব। আমরা সবাই এখন গণিত শিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি অধ্যায় তিন সম্পর্কে আলোচনা করব। অধ্যায় তিনে রয়েছে চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী অধ্যায় চার, অধ্যায় তিন, দুঃখিত, অধ্যায় তিন চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শুরু করার আগে চলো আমরা সবাই একটি গান গাই। প্রাক প্রাথমিক শ্রেণীতে তোমরা একটি গান শিখেছো, কিন্তু সেটাও গণিত সম্পর্কিত, একের পরে দুই আর দুইয়ের পরে তিন। তো চলো আমরা এই গানটি এখন সবাই মিলে গাই। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, এমনি করে গুনবো মোরা, নাচবো তা ধিন ধিন। তিনের পরে চার আর চারের পরে পাঁচ, এমনি করে গুনতে পারি ফুল পাখি আর গাছ। পাঁচের পরে ছয় আর ছয়ের পরে সাত, গুনবো আট গুনবো নয় ধরে হাতে হাত। একের পরে দুই আর দুইয়ের পরে তিন, মনের সুখে গাইবো মোরা, নাচবো তা ধিন ধিন। শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগলো? আমি জানি এই গানটি তোমাদের সবার ভীষণ প্রিয়। আচ্ছা, তাহলে আমি আগেই দেখিয়েছি আজকে হচ্ছে আমাদের অধ্যায় তিন পাঠ এক, তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠটি আজকে আমরা শিখব। তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বারো নম্বর পৃষ্ঠা খোলো। আমরা সবাই খুলবো, আমরা সবাই প্রাথমিক গণিত বইয়ের বারো নম্বর পৃষ্ঠা খুলি। আচ্ছা, খুলেছো সবাই তোমরা? আমি কিন্তু ইতিমধ্যে খুলেছি। এই যে দেখো, আমিও খুলে রেখেছি বারো নম্বর পৃষ্ঠা। এটি হচ্ছে বারো নম্বর পৃষ্ঠা, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। আচ্ছা, আমরা আজকে শিখব পাঠ এক, বন্ধনীর ব্যবহার। পাঠ এক, বন্ধনীর ব্যবহার। তোমরা নিশ্চয়ই সবাই বই খাতা কলম নিয়ে বসে পড়েছ। আমি জানি তোমরা তো আমার ভীষণ ভালো ছেলে মেয়েরা। আচ্ছা, বন্ধনী তো তোমরা সবাই নিশ্চয়ই ইতিমধ্যেই পূর্বের ক্লাসগুলোতে বন্ধনী শিখেছো, তাই না? বন্ধনী চিনেছো, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী চিনেছো। প্রথম বন্ধনী কোনটা বলো তো? হ্যাঁ, এই যে হচ্ছে প্রথম বন্ধনী।
দ্বিতীয় বন্ধনী কোনটা? এটি হচ্ছে দ্বিতীয় বন্ধনী। আর তৃতীয় বন্ধনী, হ্যাঁ, এটি হচ্ছে তৃতীয় বন্ধনী। আমি তোমাদেরকে আরো সহজ করে দেখাই। এই দেখো, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তোমরা সবাই ইতিমধ্যে জানো এবং চিনেছ প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। আচ্ছা, প্রথমেই আমরা শিখব বন্ধনী ব্যবহারের নিয়ম। কি শিখব? বন্ধনী ব্যবহারের নিয়ম। একটি সমস্যা সমাধানে বন্ধনী কিভাবে ব্যবহার করতে হয় আমরা সেই নিয়ম সম্পর্কে জানব। তোমাদের বইতেও কিন্তু আছে, বারো নম্বর পৃষ্ঠাতেও কিন্তু রয়েছে বন্ধনী ব্যবহারের নিয়ম। প্রথমে কি আছে? এক নম্বরে আছে বাম থেকে ডানে হিসাব করি। এক নম্বরে আছে বাম থেকে ডানে হিসাব করি, মানে বন্ধনী ব্যবহারের সময় হিসাব করতে হবে বাম থেকে ডানে। আচ্ছা, এবারে আরও একটি নিয়ম আছে। দুই নম্বর নিয়মটি হলো প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করি। প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করি। তোমাদের বইতেও কিন্তু রয়েছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ ও বিয়োগ করব আমরা। আচ্ছা, এরপর এরপর তিন নম্বর নিয়মে রয়েছে বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরেরগুলো আগে গণনা করতে হবে। বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরেরগুলো আগে গণনা করতে হবে। প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। দেখো তোমাদের বইয়েও লেখা আছে, বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরেরগুলো আগে গণনা করতে হবে। প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে বা কাজ করি। ঠিক আছে, তাহলে আমরা বন্ধনী ব্যবহারের তিনটি নিয়ম জানলাম। বাম থেকে ডানে হিসাব করতে হবে, প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ করতে হবে। আর বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের হিসাব আগে করতে হবে। আর প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা তো জানলাম। আচ্ছা, তিন নম্বরে যে সমাধানটি রয়েছে, এখন আমি দেখাবো এই নিয়ম তিনটি কিভাবে সেখানে প্রতিফলিত রয়েছে। তিন নম্বরের সমাধানটি করে দেওয়া আছে, কিন্তু তোমাদেরকে বুঝতে হবে যে এই তিন নম্বরে কিভাবে বন্ধনীর নিয়মগুলো মানা হয়েছে। তিন নম্বরে কি রয়েছে? আচ্ছা, তিন নম্বর তোমরা বারো নম্বর পৃষ্ঠাতে দেখো, আমি আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি।
তোমরা সবাই বইয়ের সঙ্গে মিলিয়ে দেখো। আচ্ছা দেখো, এখানে আমরা নিয়ম কি শিখেছি? আমরা শিখেছি যে বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরেরগুলো আগে গণনা করতে হবে। তাহলে এখানে তো রয়েছে, এখানে দ্বিতীয় বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনী রয়েছে। তাহলে আমরা কোন বন্ধনীর কাজ আগে করব? হ্যাঁ, প্রথম বন্ধনীর কাজ আগে করব। তাহলে তিন যোগ দ্বিতীয় বন্ধনী, এবারে প্রথম বন্ধনীর ভেতরে বিয়োগ রয়েছে, এই বিয়োগটা আগে করব। চোদ্দ বিয়োগ দশ কত হয় তাহলে? হ্যাঁ চার, বসিয়ে দিলাম চার। এরপরে এই গুণ চিহ্ন। এবার কিন্তু বন্ধনী উঠে গেল, যেহেতু আমরা বন্ধনীর ভেতরের বিয়োগ করে ফেলেছি, বন্ধনী উঠে গেল। আচ্ছা, এবারে আবার এই প্রথম বন্ধনীর কাজ করব। বিশ বিয়োগ পনেরো কত হলো? পাঁচ। হ্যাঁ পাঁচ। আবারও কিন্তু এই যে বন্ধনীর ভেতরের বিয়োগ শেষ হয়ে গেল, তো বন্ধনী উঠিয়ে দিলাম। যোগ তিরিশ ভাগ পঁচিশ বিয়োগ চার। আচ্ছা, তাহলে প্রথম বন্ধনীর কাজ আমাদের শেষ হয়ে গেছে। এবারে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজগুলো করব, তারপর অন্য অন্য হিসাব করব। তিন যোগ, এগুলো যেমন আছে তেমনই থাকবে। এবারে দ্বিতীয় বন্ধনীর ভেতরের কাজ করব। তো বন্ধনীর ভেতরের কাজ করার সময়ও কি করতে হবে? প্রথমে ভাগ, তারপর গুণ, তারপরে যোগ এবং বিয়োগ। কিন্তু তাহলে আমরা গুণটা পরে করব, না আমরা গুণটাই আগে করব। চার গুণ পাঁচ হচ্ছে কত? কুড়ি বা বিশ। চার গুণ পাঁচ বিশ, তাহলে বিশ যোগ তিরিশ বসলো। পঁচিশ বিয়োগ চার, এগুলো যেমন আছে তেমনই বসে গেল, তেমনই বসে গেল। আচ্ছা, এবারে এবারে বিশ এবং তিরিশ আমরা যোগ করব, তাহলে পঞ্চাশ ভাগ পঁচিশ বিয়োগ চার। আচ্ছা, তাহলে আমরা আবার শিখেছিলাম যে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে কি করব? এখানে আমরা প্রথমে ভাগ করব, প্রথমে ভাগ করব। পঞ্চাশ ভাগ পঁচিশ কত হয়? হ্যাঁ দুই, বসিয়ে দিলাম দুই। আচ্ছা, এবারে যোগ আছে এবং বিয়োগ আছে, আমরা প্রথমে কি করব? যোগের কাজ করব। তিন যোগ দুই পাঁচ বিয়োগ চার হয়ে গেল এক। আচ্ছা, তাহলে এই যে দ্বিতীয় লাইনে আমরা কি করেছি? দ্বিতীয় লাইনে কিন্তু আমরা তিন নম্বর নিয়মটা আগে ফলো করেছি, আমরা আগে বন্ধনীর কাজ করেছি। আচ্ছা, আবার তৃতীয় লাইনে আমরা কি করেছি? এই এই লাইনে আমরা কি করেছি? এই লাইনে কিন্তু আমরা দুই নম্বর নিয়মকে অনুসরণ করেছি। প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ করেছি। আর হচ্ছে বাম থেকে ডানে হিসাব করতে হবে, এটা কিন্তু আমরা সর্বশেষ লাইনে করেছি, তোমাদের বইতেও লেখা আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো বারো নম্বর পৃষ্ঠার এক নম্বরে দেয়া আছে যে উপরের নিয়ম ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। এটা তো করে করেই দেয়া ছিল বইতে। এবারে আমরা একটি অপরিচিত সমাধান করি, যেটাতে উপরের নিয়মগুলো অনুসরণ করতে হবে। তোমরা দ্রুত খাতায় অঙ্কটি উঠিয়ে ফেলো। বারো নম্বর পৃষ্ঠার এক নম্বর এক নম্বর সমস্যাটা উঠাও। এক নম্বরে কি আছে? প্রথমে আছে ছয়, ছয় বিয়োগ প্রথম বন্ধনী ছাপ্পান্ন বিয়োগ চল্লিশ প্রথম বন্ধনী ভাগ আবার প্রথম বন্ধনী দুই গুণ চার যোগ পাঁচ। এই সমস্যাটির সমাধান আমরা এখন শিখব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে নিয়ম অনুযায়ী আমরা কি করব? নিয়ম অনুযায়ী আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব। প্রথম বন্ধনীর কাজ আমরা কি করব? আগে করব। আচ্ছা, তাহলে তোমরা একটু চেষ্টা করো তো দেখি কি হয়। প্রথম বন্ধনীর কাজ আগে করো। প্রথম বন্ধনী কোথায়? এই যে প্রথম বন্ধনী, এই যে প্রথম বন্ধনী, ঠিক আছে? তাহলে আমরা প্রথম বন্ধনীর গুণের কাজটা আগে করি। গুণের কাজ এখানে বন্ধনীর ভেতরে যেহেতু ভাগের কাজ নেই, গুণের কাজ আছে, তাহলে গুণের কাজটা আগে করি। চার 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 গুণ দুয়ে আট, আচ্ছা যোগ পাঁচ। এবারে আরেকটা প্রথম বন্ধনী আছে, এখানে বিয়োগের কাজ আছে, এটা করি। চল্লিশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করি, তাহলে কত হয়? ষোলো। দুঃখিত, ছাপ্পান্ন থেকে চল্লিশ বিয়োগ করি, তাহলে হবে ষোলো। আচ্ছা, যোগ পাঁচ। এবারে কি করতে হবে? এই লাইনে ভাগের কাজ আগে করতে হবে। ষোলোকে আট দিয়ে ভাগ করলে হয় দুই। আচ্ছা, এবারে এই লাইনে কি করতে হবে? এই লাইনে যোগের কাজ আগে করতে হবে। যোগের কাজ আগে করতে হবে। প্রথমে যোগ, প্রথমে হচ্ছে যোগ, যোগ এবং বিয়োগের কাজ করতে হবে। তো আরেকটা নিয়ম আছে যে বাম থেকে ডানে হিসাব করতে হবে। বাম থেকে ডানে, ডান থেকে বামে কিন্তু হিসাব হবে না। বাম থেকে ডানে হিসাব করলে তাহলে কি হয় বলো তো?
ছয় এবং দুই বিয়োগ করলে কত হয়? ছয় থেকে দুই গেলে চার যোগ পাঁচ, তাহলে হয়ে গেল নয়, তাহলে হলো নয়। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই সমা এই সমস্যা সমাধানটিতে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করেছি, তারপরে বন্ধনীগুলো যখন উঠে গিয়েছে ভাগের কাজ করেছি, তারপর যোগের কাজ করেছি, তারপর বিয়োগের কাজ করেছি এবং বাম থেকে ডানে হিসাব করেছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। বন্ধনী থাকলে একটি সমস্যাতে এক রকমের উত্তর আসে, আর বন্ধনী না থাকলে আরেক রকমের উত্তর আসে। বন্ধনী না থাকলে কি হয়? আরেক রকমের উত্তর আসে। আচ্ছা, তাহলে আমি এটি মুছে ফেলি। তোমরা তেরো নম্বর পৃষ্ঠাতে দেখো, তেরো নম্বর পৃষ্ঠাতে দুই নম্বর দুই নম্বরে আছে। দুই নম্বরে একটি আমি করে দেখাই। বারো ভাগ দুই গুণ তিন। তাহলে এখানে আমরা কি করব? আগে প্রথম বন্ধনীর হিসাবটা করব। বারো ভাগ তিন, তিন গুণ দুয়ে ছয়। এবারে ভাগ করব। বারো থেকে বারোকে ছয় দিয়ে ভাগ করলে হয় দুই। আবার এই একই সমস্যাটা বন্ধনী ছাড়া যদি আমরা করি তাহলে অন্যরকম উত্তর আসবে, দেখবে? আচ্ছা দেখাই, দাঁড়াও। একই সমস্যা, বারো ভাগ দুই গুণ তিন, এখানে কিন্তু কোনো বন্ধনী নেই, তাহলে এটা কি হবে? বারোকে বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় গুণ তিন, তাহলে হয়ে গেল আঠারো। দেখেছ শিক্ষার্থী বন্ধুরা, একই সমস্যা, শুধু বন্ধনী ব্যবহারের জন্য উত্তর হলো দুই, বন্ধনী ছাড়া উত্তর হলো আঠারো। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে একটি গণিতের সমস্যার সমাধানের সময় বন্ধনী থাকলে সেটা একরকম হয়, বন্ধনী না থাকলে সেটা হবে আরেক রকম। আচ্ছা আরেকটি দেখাই, আরেকটি দেখাই তোমাদেরকে। তেরো নম্বর পৃষ্ঠায় দুইয়ের তিনে আছে, দেখো তিনে আছে কি? প্রথমে দ্বিতীয় বন্ধনী চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই, ভাগ দুই। এখানে কি করব আমরা বলো তো? হ্যাঁ ঠিক বলেছ, আগে আমরা প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে আগে প্রথম বন্ধনীর কাজটা করি। তিন গুণ চারে বারো। আচ্ছা, এবারে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব। চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে হয় দুই, দুঃখিত, চব্বিশকে বারো দিয়ে বিয়োগ করতে হবে। চব্বিশকে বারো দিয়ে বিয়োগ করলে হয় বারো, বারো। আচ্ছা, এবার বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়। ঠিক এই সমস্যাটাই বন্ধনী ছাড়া যদি আমরা হিসাব করি তাহলে কি হয় দেখো, একই সমস্যা। আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা? একই সমস্যা দেখো, চব্বিশ বিয়োগ তিন গুণ চার ভাগ দুই, দেখো একই সমস্যা, শুধু এখানে বন্ধনী ছিল, এখানে বন্ধনী নেই। তাহলে এটা আমরা কি করতে পারি? চব্বিশ, আমরা এটা করতে পারি চব্বিশকে প্রথমে চব্বিশকে তিন দিয়ে বিয়োগ বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে হবে একুশ, একুশ গুণ চার ভাগ দুই। আচ্ছা, এবারে একুশকে চার দিয়ে গুণ করলে হবে চুরাশি। আচ্ছা, এটা তো সাধারণ হিসাব, এটা এটা আমরা যেটা ইচ্ছা সেটা করতে পারি। চুরাশি ভাগ দুই, তাহলে হবে, এটা হবে হচ্ছে, দাঁড়াও, বিয়াল্লিশ, তাহলে এটা হবে বিয়াল্লিশ। আবার এটা এরকমভাবেও করা যায়, ভাগ ভাগটা আগে করা যায় পরে করা যায়, আগে কিংবা পরে করা যায়, কিন্তু যখন বন্ধনীর হিসাব হবে তখন কিন্তু ভাগের কাজ আগে করতে হবে। তাহলে কিন্তু দুই জায়গায় দুই রকমের উত্তর আসলো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখেছো বন্ধনী ব্যবহার করলে এক রকমের উত্তর, বন্ধনী ব্যবহার না করলে আরেক রকমের উত্তর আসলো। আচ্ছা, তাহলে আমরা আজকে শিখলাম যে বন্ধনীর ব্যবহার কিভাবে করতে হয়। আমরা আরেকবার মনে করার চেষ্টা করি বন্ধনীর ব্যবহারের সময় কি কি করতে হয়। বাম থেকে ডানে হিসাব করতে হবে, প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ ও বিয়োগ করতে হবে। আচ্ছা, বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের গণনা অবশ্যই আগে করতে হবে, অন্যগুলো পরে করতে হবে। তো প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে।
শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই যে বন্ধনী ব্যবহারের যে নিয়ম আমরা শিখলাম, এই নিয়ম ব্যবহার করে একটি সমস্যার সমাধান তোমরা বাড়িতে খাতায় করবে। বারো নম্বর পৃষ্ঠাতে দেখো দুই নম্বরে যে সমস্যাটি রয়েছে এটির সমাধান তোমরা খাতায় করবে এবং খাতায় করে আমাকে মেসেঞ্জারে অবশ্যই বাড়ির কাজের ছবি পাঠাবে। এই যে বারো নম্বর পৃষ্ঠার একের দুই নম্বরে যে সমাধানটি রয়েছে, আমি এক নম্বরের সমাধানটি করে দিয়েছি, দুই নম্বরে যে সমস্যাটি রয়েছে সেই সমস্যাটি সমাধান করে খাতায় লিখবে এবং আমাকে ছবি তুলে মেসেঞ্জারে অবশ্যই পাঠাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আর না, আর গণিত সম্পর্কে ভীত হওয়ার কোনো প্রয়োজন নেই। খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করলে গণিত অবশ্যই মিলবে এবং আমাদের এই ফরিদপুর ভার্চুয়াল স্কুলের ক্লাসগুলো ক্লাসগুলোতে তোমরা নিয়মিত যুক্ত হবে, ক্লাসগুলো দেখবে এবং বাড়ির কাজ পাঠাবে, এটা আমি প্রত্যাশা করি। করোনাকালীন এই তোমরা যে ঘরে আবদ্ধ হয়ে আছো, তোমরা কিন্তু একটা যুদ্ধ করছো সবসময়, করোনার বিরুদ্ধে যুদ্ধ করছো তোমরা, আমরা সবাই করছি, সারা পৃথিবী করছি। তো আমরা বাড়িতেই থাকবো, বাবা মায়ের কথা শুনবো, বারবার পানি পান করব আর হাত বারবার পরিষ্কার করব। বাইরে তো যাব না, যদি বাধ্য হয়ে যেতে হয় অবশ্যই মাস্ক পরে যেতে হবে। মনে থাকবে? আমি জানি মনে থাকবে, তোমরা আমার ভীষণ ভালো ছেলে মেয়েরা। এতক্ষণ আমার ক্লাসের সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।